মধ্যপ্রাচ্যের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরব, যে দেশ বহু দশক ধরে কঠোর ধর্মীয় বিধিনিষেধ আর রক্ষণশীলতার জন্য পরিচিত। অথচ সাম্প্রতিক বছরগুলোতে দেশটি যেন বদলে যাচ্ছে নতুন এক মুখে। পশ্চিমা ধাঁচের ডিজে, রেভ পার্টি ও আন্তর্জাতিক মিউজিক ফেস্টিভ্যাল আয়োজনের পর এবার দেশটি আবারও ফিরে যাচ্ছে নিজের শেকড়ে, সৌদি ঐতিহ্যের ভাণ্ডারকে নতুনভাবে সাজিয়ে বিশ্বকে উপহার দিতে। সম্প্রতি রিয়াদে আলোচিত নাটক তেরহাল, যার অর্থ যাত্রা, এই নাটক শুধু একটি বিনোদনমূলক পরিবেশনা নয়, বরং এটি সৌদি আরবের সাংস্কৃতিক পুনর্জাগরণের প্রতীক। ঐতিহ্যবাহী সঙ্গীত, নাচ, জাতীয় পোশাক আর আধুনিক প্রযুক্তির মিশ্রণে তৈরি হয়েছে এমন এক অভিজ্ঞতা যা একই সঙ্গে স্থানীয় ও আন্তর্জাতিক দর্শকদের মুগ্ধ করছে। এই নাটকে সাদ নামের এক তরুণের চোখে দেখা হয় সৌদি আরবের যাত্রা। প্রাকৃতিক সৌন্দর্য থেকে ঐতিহাসিক ঐতিহ্য সবই উঠে আসে ১০০ জন শিল্পীর পরিবেশনায়। এর মধ্যে ৫৫ জনই সৌদি নাগরিক, অ্যাক্রোব্যাট, নৃত্যশিল্পী এবং ট্রাপিজ আর্টিস্ট। মাত্র কয়েক বছর আগেও যেখানে নারীদের মাথা ঢেকে রাখা বাধ্যতামূলক ছিল, সেখানে আজ তালহা মাসের মতো শিল্পীরা স্বাধীনভাবে মঞ্চে পারফর্ম করছেন। তাদের জন্য এটি শুধু শিল্পের ক্ষেত্রে নয়, ব্যক্তিগত স্বপ্ন পূরণেরও এক নতুন অধ্যায়। দর্শকেরাও এই পরিবর্তনে উচ্ছ্বসিত। ৩৭ বছর বয়সী আসের সালাহ বলেছেন, এরকম পরিবেশনা একসময় কেবল ইউরোপ বা যুক্তরাষ্ট্রে গিয়ে দেখা যেত, আজ সেগুলো দেখা যাচ্ছে রিয়াদের মঞ্চে। কিন্তু কেন এই পরিবর্তন? ২০১৮ সালের আগ পর্যন্ত সৌদি আরবে কনসার্ট, নৃত্য, এমনকি নারীদের গাড়ি চালানো নিষিদ্ধ ছিল। কিন্তু ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে শুরু হয় সংস্কার। ভিশন 2030 নামের মহাপরিকল্পনা দেশটিকে শুধু জ্বালানি নির্ভরতা থেকে সরিয়ে বহুমুখী অর্থনীতির পথে নিয়ে যেতে চায়। ফর্মুলা ওয়ান রেস, হলিউড ও বলিউড তারকাদের কনসার্ট এবং আন্তর্জাতিক মিউজিক ফেস্টিভ্যাল সবকিছুই সৌদি আরবকে বিশ্ব পর্যটনের মানচিত্রে নতুনভাবে চিহ্নিত করেছে। রিয়াদ সিজনের মতো বিশাল আয়োজন এখন পুরোপুরি সৌদি ও উপসাগরীয় শিল্পীদের নিয়ে সাজানো হচ্ছে। অর্থাৎ বিনোদনে এখন অগ্রাধিকার দেওয়া হচ্ছে দেশীয় ঐতিহ্যকে। জার্মান থিঙ্ক ট্যাঙ্ক কার্পোর গবেষক সেবাস্টিয়ান সন্স বলেন, ভিশন 2030 সবসময় সীমারেখা পরীক্ষা করে, কখনো বেশি এগিয়ে গেলে আবার কিছুটা পিছু হটে। অর্থাৎ সৌদি আরব ধীরে ধীরে আধুনিকায়নের পাশাপাশি সাংস্কৃতিক ঐতিহ্যকে কেন্দ্র করে নিজেদের নতুন পরিচয় গড়ে তুলছে।
Terhal নাটকটির মূল লক্ষ্য ছিল ঠিক এই বিষয়টি তুলে ধরা, সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহ্যের গভীরতা। আধুনিক প্রযুক্তির আলো ও সাউন্ড সিস্টেমের সঙ্গে মিলেমিশে দেশটির পুরনো ইতিহাস যেন নতুনভাবে জীবন্ত হয়ে উঠেছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের মুখপাত্রের ভাষায়, এই নাটক সৌদি আরবের ঐতিহ্যকে বৃহত্তর দর্শকের সামনে পৌঁছে দিচ্ছে, যা শুধু জাতির গর্ব নয়, বরং আন্তর্জাতিক পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই সাংস্কৃতিক রূপান্তর কেবল একটি শো কিংবা উৎসবের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সৌদি আরবের অর্থনৈতিক বহুমুখীকরণ এবং সামাজিক পরিবর্তনের প্রতিফলন। বিশ্বকে দেখানো হচ্ছে, তেল সমৃদ্ধ এ দেশ শুধু শক্তির কেন্দ্রই নয়, বরং সমৃদ্ধ ঐতিহ্য ও সংস্কৃতির ধারকও। Bangla affairs news desk.